আল্লাহ পাক বলেন, ফাইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যখন নামাজ শেষ করবা দুনিয়ার মধ্যে ছড়ায়া পড়ো, দুনিয়ার মধ্যে ছড়ায়া পড়ো। দুনিয়ার জায়গায় জায়গায় আমার রিজিক ছড়ানো ছিটানো আছে, ওই রিজিকগুলিকে তোমরা অন্বেষণ করো। বলেন সুবহানাল্লাহ। আমরা মনে করি ব্যবসা আমাদেরকে রিজিক দেয়, আমরা মনে করি চাকরি আমাদেরকে রিজিক দেয়, ক্ষেত খামার আমাদেরকে রিজিক দেয়। হ্যাঁ, এগুলি হলো ওসিলা, তবে এগুলির মাধ্যমে মানুষ রিজিক পায় না। মানুষ রিজিক পায় নামাজের মাধ্যমে, মানুষ রিজিক পায় খোদাবিতির মাধ্যমে, মানুষ রিজিক পায় আল্লাহর উপর ভরসার মাধ্যমে। এই তিনটা আমল করলে আল্লাহ রিজিকের দরজা খুলে দেয়। ঐতিহ্যবাহী বানিয়াপাড়া দরবার শরীফ জামে মসজিদে আজকে আমরা যারা হাজির হয়েছি, আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকের পবিত্র জুমায় হাজির হতে পেরে আমরা যে শুকরিয়া আদায় করলাম, আল্লাহ পাক খুশি না বেজার? বান্দা যখনই শুকরিয়া আদায় করে আমার আল্লাহ খুশি হয়ে যায়। আপনি যদি কাউকে কিছু দেন, বকশিস করেন অথবা দান করেন, সে যদি খুশি হয়, সে যদি কৃতজ্ঞতা প্রকাশ করে, তাইলে তো আপনি খুশি হন। যে মহান সৃষ্টিকর্তা আমাদেরকে এত কিছু দিলেন, এত কিছু দিলেন, যা বলে কোনো দিন শেষ করা যাবে না, যা গণনা করে কোনো দিন মাথায় যাওয়া যাবে না। আল্লাহ নিজেই বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার নিয়ামতকে গণনা করলে তোমরা গণতে পারবা, শেষ করতে পারবা। সেই মাবুদ আমাদেরকে কত কিছু দিলেন, তার জন্য আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে শুকরিয়া আদায় করা। জীবনে যত নিয়ামত পেয়েছি আর পাবো, সব কিছুর জন্য একবার পড়ছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আজকের পবিত্র জুমায় আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে সূরাতুল হুদের 6 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সমাধান দিয়েছেন। আজকে আমরা মানুষ জাতি, আমরা দুনিয়াতে বসবাস করি। আল্লাহ পাক যদিও আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, তার ইবাদত আমরা করতে পারবো না যদি আমার আপনার শরীর ঠিক না থাকে, ভালো না থাকে। করতে পারবেন? যিনি সুস্থ তার জীবন পেয়েছে, তার মতো ভালো কপাল, সুকপাল আর কারো নাই। আমাদেরকে সুস্থ থাকতে হলে আমাদেরকে কি করতে হয়? খেতে হয়, রিজিক ভোগ করতে হয়, ঠিক কিনা বলেন? এই পেটে কিছু দেওয়ার জন্যই তো মানুষ দিশেহারা। কেউ চাকরি করছে, কেউ ব্যবসা করছে, আবার কেউ বা প্রচন্ড রোদের মধ্যে ওই ক্ষেত খামারে কাজ করছে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, তোমরা যে যতই পেরেশানির মধ্যে পড়ে যাও, তোমরা মনে রাখো তোমাদের রিজিকের দায়িত্ব আমার হাতে। সুবহান। তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, সৃষ্টি করে তোমাদের খাবারের দায়িত্বটা কারো হাতে দেই নাই, তোমাদের পরিধানের দায়িত্বটা কারো হাতে দেই নাই, দুনিয়ায় কেমনে চলবা ওই চলার দায়িত্বটা কারো হাতে আমি দেই নাই, আমি আল্লাহ নিজের হাতে রেখেছি। সবকিছু কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ পাক আমাদেরকে রিজিক দেয়।
আল্লাহ পাক কিভাবে রিজিক দেয়? আল্লাহ পাক দুই ভাবেই আমাদেরকে রিজিক দেয়। কখনো বা তার কুদরতের মাধ্যমে আমাদেরকে রিজিক দেয়, কখনো বা তার আদত এবং অভ্যাসের মাধ্যমে আমাদেরকে রিজিক দেয়। আল্লাহ পাকের আদত হচ্ছে মানুষেরা কাজ করবে রিজিক পাবে, মানুষেরা কামাই করবে বক্ষণ করবে। বলেন সুবহানাল্লাহ। কিছু হচ্ছে নিয়ম, নিয়ম হচ্ছে রিজিকের অন্বেষণ করবেন, আপনি পরিশ্রম করবেন, যতটুকু পরিশ্রম করবেন আল্লাহ পাক এতটুকু দান করবেন। আপনি ঘরে বসে থাকলে আপনার রিজিক ঘরে আসবে না, তার জন্য আপনাকে তালাশ করতে হবে, ব্যবসা করতে হবে, চাকরি করতে হবে, কৃষি কাজ করতে হবে, নয়তোবা প্রবাসে যাইয়া রিজিকের অন্বেষণ করতে হবে। ঠিক কিনা বলেন? এটা হচ্ছে আল্লাহ পাকের অভ্যাস। হ্যাঁ, কিছু মানুষদেরকে আল্লাহ পাক তার কুদরতে রিজিক দিয়েছেন, কিছু মানুষদেরকে দুনিয়ায় কুদরত দেখায়া রিজিক দিয়েছেন। যেমন ঈসা আলাইহিস সালামের মা মারিয়ামকে আল্লাহ পাক ওই বাইতুল মুকাদ্দাসের হুজরার ভিতরে জান্নাতের ফল খাওয়াইছেন। হযরত মারিয়াম আলাইহাস সালাম বাইতুল মুকাদ্দাসের একটি হুজরার মধ্যে, একটি রুমের মধ্যে ছিলেন। হযরত জাকারিয়া মাঝে মাঝে তার দিকে খেয়াল করতেন। জাকারিয়া দেখতেন মরিয়ম ওই হুজরার ভিতরে এমন ফল খায়, এমন রিজিক খায়, যেই ফল আর রিজিক কোনোদিন চোখেও দেখে নাই। ডাক দিয়ে বলল, মরিয়ম, তুমি এই রিজিক পাইলা কোন জায়গা থেকে? আন্না লাকি হাযা। হযরত মারিয়াম বলল, এই রিজিক আমার জন্য আল্লাহর পক্ষ থেকে এসেছে। হুয়া মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে রিজিক আল্লাহ আমার জন্য পাঠিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই কুদরত আল্লাহ সব জায়গায় সবার জন্য দেখায় না। আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু সালামের উম্মতের জন্য মান্না ওয়াস সালওয়া প্রেরণ করেছেন। মানে মুসা নবীর উম্মতের জন্য তাদের আবদারের কারণে আল্লাহ পাক ছোট ছোট পাখি ভুনা করে জান্নাত থেকে দুনিয়ায় প্রেরণ করেছেন।
মান্না সালওয়া মানে আল্লাহ পাক মুসা নবীর উম্মতের জন্য ছোট ছোট পাখি ভুনা কর অবস্থায় প্রেরণ করেছেন। আরো প্রেরণ করেছেন এমন একটি খাবার, যে খাবারটা ঘাসের উপরে সকালবেলা পরে থাকতো, খুবই ঠান্ডা খাবার ছিল, মুখে দিলেই শরীর শীতল হয়ে যেত। কিন্তু আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালামের উম্মত নাফরমানি করার কারণে জান্নাতের আরামের সেই ফল, সেই খাবার, সেই পাখির গোশত খাইয়া আরামে থাকলে যে মানুষের ব্যারামে ধরে, তার প্রমাণ হচ্ছে মুসা নবীর উম্মত। তারা বলেছিল, মুসা এই খাবার খেতে আর ভালো লাগে না, তুমি আমাদেরকে আল্লাহর কাছ থেকে পেঁয়াজ আইনা দাও, আদা আইনা দাও, রসুন আইনা দাও। জান্নাতের খাবার খাইয়া অবসর সময় কাটাইয়া তাদের আর ভালো লাগতেছিল না, আল্লাহর কাছে ফেজ আদা রসুন চাইছে। আল্লাহ পাক নারাজ হইয়া ওই জান্নাতি খাবারগুলি তুলে নিয়ে গেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তারা যদি আল্লাহর কাছে এই ফেজ আদা রসুন না চাইতো, না শুকরি না করতো, আল্লাহ পাক আমার উম্মতদেরকে এই খাবার খাওয়াইতে থাকতে, কিয়ামত পর্যন্ত এই খাবার বন্ধ হইত না। বলেন সুবহানাল্লাহ। মুসা নবীর উম্মতদেরকে মান্না সালওয়া দিয়েছেন, আর ঈসা আলাইহিস সালামের উম্মতদেরকে মায়েদা দিয়েছেন। মানে দস্তরখানের মধ্যে এমন খাবার দান করেছেন, দস্তরখানটা বন্ধ করে আবার খুলে দেখতো খাবার প্রস্তুত হয়ে গেছে। তারাও না শুকরি করেছে, তারাও নাফরমানি করেছে, তারাও বেঈমানি করেছে। আল্লাহ পাক ওই খাবার উঠায় নিয়ে গেছেন। ওই খাবারগুলি ছিল কুদরতি খাবার। আজও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য আল্লাহ পাক কোন উম্মতের জন্য, কিছু উম্মতের জন্য এমন খাবার পাঠায় যা কেউ দেখে না। আমার নবীও এমন জান্নাতের খাবার খাইতেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী যখন রোজা রাখতেন, জান্নাতের খাবার দিয়া ইফতার করতেন, সাহারি খাইতেন। সাহাবায়ে কেরাম দেখতো না, তারা মনে করতো নবী না খাইয়া না ইফতার করে রোজা রাখে। তারাও করলো কি, সৌমে বেসাল শুরু করলো। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আমারে আমার আল্লাহ খাওয়ায় পান করায়, কি খাওয়ায় কি পান করায় তোমরা তো দেখো না। আমি জিকির করলে আমার পেট ভরে, আমি আল্লাহকে স্মরণ করলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়, তোমাদের তো এই অবস্থাটা হয় না। বলেন সুবহানাল্লাহ।
সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ পাক এই ধরনের গোপন খাবার দিয়েছেন, আমাদেরকেও আল্লাহ দিবেন, তবে দিবেন জান্নাতে। দুনিয়াতে আমাদেরকে কষ্ট করে খাবার রিজিক ইনকাম করতে হবে। কিভাবে করব? আল্লাহ পাক বলেন, ফাইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যখন নামাজ শেষ করবা দুনিয়ার মধ্যে ছড়ায়া পড়ো, দুনিয়ার মধ্যে ছড়ায়া পড়ো। দুনিয়ার জায়গায় জায়গায় আমার রিজিক ছড়ানো ছিটানো আছে, ওই রিজিকগুলিকে তোমরা অন্বেষণ করো। বলেন সুবহানাল্লাহ। আমরা মনে করি ব্যবসা আমাদেরকে রিজিক দেয়, আমরা মনে করি চাকরি আমাদেরকে রিজিক দেয়, ক্ষেত খামার আমাদেরকে রিজিক দেয়। হ্যাঁ, এগুলি হলো ওসিলা, তবে এইগুলির মাধ্যমে মানুষ রিজিক পায় না। মানুষ রিজিক পায় নামাজের মাধ্যমে, মানুষ রিজিক পায় খোদাবিতির মাধ্যমে, মানুষ রিজিক পায় আল্লাহর উপর ভরসার মাধ্যমে। এই তিনটা আমল করলে আল্লাহ রিজিকের দরজা খুলে দেয়। এক নাম্বার নামাজ। কি? নামাজ পড়লে রিজিকের দরজা আল্লাহ খুলে দেয়। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় হচ্ছে আল্লাহর উপর ভরসা। আল্লাহ পাক বলেছেন, মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যারা আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ পাক তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তাদের জীবনের জন্য, তাদের হায়াতের জন্য, তাদের রিজিকের জন্য, তাদের সম্পদের জন্য, সব কিছুর জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যারা আল্লাহর উপর ভরসা করেছে আল্লাহ পাক তাদেরকে তার কুদরতি দু হাতে দান করেছেন। বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর উপরে ভরসা করা এমন একটি আমল, যে আমলটা করলে বান্দার রিজিকের অভাব থাকে না। আল্লাহ পাক তারপরে বলেছেন, যদি কোনো মানুষ আমাকে ভয় করে, যদি কোনো মানুষ আমাকে ভয় করে, আমি আল্লাহ এমন জায়গা থেকে রিজিক প্রেরণ করব, বান্দাটা বুঝবেও না এই রিজিকটা আসলো কোন জায়গা থেকে। আমার আল্লাহ বলেন, ও মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু।
আল্লাহ পাক যেভাবে বলেছেন যে আমার উপরে ভরসা করলে আমি তার জন্য যথেষ্ট হয়ে যাব, ঠিক এইভাবেই বলেছেন আমাকে ভয় করলে আমি রিজিকের দরজাগুলি সব একটা একটা করে খুলে দিব। বলেন সুবহানাল্লাহ। ভাইরা, আল্লাহ পাক সবাইকে তো কুদরতি ভাবে রিজিক দিবে না। রিজিকের জন্য কি করতে হবে? ব্যবসা করতে হবে, রিজিকের জন্য চাকরি করতে হবে, রিজিকের জন্য কৃষি কাজ করতে হবে, ঠিক না? তবে এগুলি হচ্ছে উসিলা। তিনটা কাজ করলে আমাদের রিজিক আসবে: নামাজ, খোদাভীতি, ভরসা। কার উপরে বলেন, কার উপরে? সম্মানিত হাজিরিন, আমাদের দেশের অনেক ছেলেরা দেখবেন দেশে চাকরি পায় না, ব্যবসা করে কোনো লাইন করতে পারে না, আবার এমন কিছু পড়ালেখা করেছে একদম হাই লেভেলও যেতে পারে নাই, আবার একদম নিচের লেভেলও না, মাঝামাঝি পর্যায়ের কিছু পড়ালেখা করে তারা কাজও করতে পারে না, বদলিও দিতে পারে না, মাটিও কাটতে পারে না, খেতও নিতে পারে না। ঠিক কিনা বলেন? তারা করে কি, রিজিক অন্বেষণের জন্য প্রবাসে যায়, ঠিক কিনা? প্রবাসে আল্লাহ তাআলা তাদের জন্য রিজিক রেখেছেন, সেই রিজিকটাকে তারা অন্বেষণ করতে যায়, ঠিক কিনা? তারা বড় কষ্ট করে। আজকে আমাদের দেশে আমরা দেশে থেকে ছেলে সন্তানদেরকে আদরে কোলে নিয়ে, মায়ের দোয়া নিয়ে যেভাবে রিজিকের অন্বেষণ করছি নিজের দেশে, তারা সেই আদর এবং মায়া থেকে বঞ্চিত, ঠিক কিনা বলে? তারা মা ছাইরা, বাবা ছাইরা, বিবি ছাইরা, ছেলে ছাইরা, মেয়ে ছাইরা সুদূর প্রবাসে রিজিকের অন্বেষণের জন্য যায়। আমরা যখন দেশে বিছানায় পড়ে যাই, অসুস্থ হয়ে যাই, আমাদেরকে মায় মাথায় পানি দেয় অথবা বিবিয়ে দেয়, অথবা আত্মীয় স্বজনেরা আমাদেরকে ধরে হাসপাতালে নিয়ে যায়। কিন্তু প্রবাসী ওই ছেলেরা যখন বিছানায় পড়ে যায়, অসুস্থ হয়ে যায়, জ্বর আসে বা বিভিন্ন ক্লান্তির মধ্যে পড়ে যায়, তাদের মাথায় পানি দেওয়ার জন্য কোনো লোক পাওয়া যায় না, তাদের সেবা করার জন্য কেউ তাদের কাছে থাকে না, ঠিক কিনা বলেন? তাদের কাছে কে থাকবে? যার যার রিজিক শেষে অন্বেষণ করছে, যার যার কামাই শেষে করছে। কাজের সময় হইলে অসুস্থ মানুষটা ঘরে থাকলেও সে তাকে ফেলে দিয়েই তার কাজে সে চলে যাচ্ছে, ঠিক কিনা বলেন? আমাদের এই দেশের সন্তানগুলি, আমাদের এই দেশের কলিজার টুকরাগুলি প্রবাসে কি কাজ করে, কি পরিমাণ মেহনত করে, কি পরিমাণ পরিশ্রম করে, যদি কোনো মা বাবা দেখতো, যদি কোনো মা বাবা নিজের চোখে দেখতো, ছেলেটারে টান দিয়ে বলতো, বাবা রে, এই কাজ করা লাগবে না, চলে আসো দেশে, ডাল আর ভাত খাবো, তারপরেও তোমাকে এই কাজ করতে হবে না।
কঠোর পরিশ্রম, কঠিন পরিশ্রম, হাড় ভাঙ্গা পরিশ্রম, 10 তলায় 20 তলায় মাটির তলায় তারা পরিশ্রম করে এদেশকে স্বাবলম্বী করছে, এদেশের রেমিটেন্স প্রেরণ করে এদেশের দেশ চালাচ্ছে, এদেশের মসজিদ মাদ্রাসা এদেশের সবকিছু তাদের টাকায় পরিচালিত হচ্ছে। তাদের শ্রম কোনোদিন দুনিয়া আখিরাতে বৃথা যাবে? বলে যাবে? আপনাদের মধ্যে যারা আছেন এখানে, আপনাদেরও তো অনেক সন্তান প্রবাসে কাজ করে, করে না? তারা এমনি এমনি প্রবাসে যায় নাই, তারা আপনাদের মুখে এক লোকমা খাবার দেওয়ার জন্য গিয়েছে, তারা মায়ের মুখে এক লোকমা আদার দেওয়ার জন্য গিয়েছে, সন্তানের রিজিকের অন্বেষণের জন্য তারা সেখানে গিয়েছে, তারা পরিশ্রম করছে। অথচ আমরা তাদের টাকায় আরামে চলছি। তাদের জন্য দোয়া নাই, তাদের জন্য চিন্তা নাই। তারা কত চিন্তা করে, সারাদিন পরিশ্রম করে, সারা রাত ঘুমায় না, বালিশের উপরে মাথা দিয়া তারা চিন্তা করে বাড়িতে আমার সন্তান জানে কেমন আছে, মা জানে কেমন আছে, বাবা জানে কেমন আছে, এই চিন্তায় তাদের রাত পার হয়ে যায়, ঘুমানোর সময় পায় না। ঠিক কিনা বলে? সম্মানিত হাজিরিন, যারা প্রবাসে আছে, যারা বিদেশে আছে, যে সমস্ত ছেলেরা পরিশ্রম করছে, আমাদের দেশকে স্বাবলম্বী করছে, তাদের জন্য আমাদেরকে দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা দরকার আছে। আছে না? বলেন আছে না? আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে রাখে, আল্লাহ যেন তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করে, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন না আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।